হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আমার প্রিয় আপু রোজিনা আপার বাসায়। আমাদের বন্ধু, আমাদের বোন, আমাদের সকলের ভালোবাসা, চিত্রনায়িকা,
আমাদের বোন বন্ধু না, আমাদের সুইট হার্ট, ভালোবাসা।
আমাদের ভালোবাসা। অনেকদিন পরে, যেহেতু সবাই ব্যস্ত ছিলাম, রোজিনা আপা অনেকদিন দেশের বাইরে ছিল বা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত, অনেকদিন পর এক জায়গায় হয়েছে, কিন্তু খালি মুখে তো আর যাবো না, সেই জন্য ভাইদের জন্য রান্না করেছে। দেখেন সিরিয়াল, এর চেয়েও বেশি করতে চেয়েছিল, আমরা করতে দিইনি।
হ্যাঁ।
এখন আমি আজকে মাসুদকে খাওয়াই, কারণ ও সবসময় সবার আগে ক্ষুধা লাগে, যেখানে যায় সবার আগে।
ভাই আমাকে একটু দেন না। অল্প একটু।
এই মাছের বড় প্লেট নাও না।
এই যে
না, এটাতে বিসমিল্লাহ।
প্রথম সে ছোট প্লেটে খায়, এরপরে
পরে বড়টাতে সব আসবে।
না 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 না, এটা বড়।
মাঝারি প্লেট নিয়ে আসে। আচ্ছা, এটা হচ্ছে খিচুড়ি, এখানে হচ্ছে ভুনা খিচুড়ি, এটা হচ্ছে সাদা খিচুড়ি যেখানে হলুদ মরিচ ব্যবহার করা হয় নাই, আপু নিজের হাতে রান্না করেছে।
ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি।
এইটা হচ্ছে গরু মাংস।
এটা গরুর মাংস। হ্যাঁ
এক পিস দিবেন?
এটা ওমা এত সুন্দর মাংসটা, মনে হচ্ছে কোরবানির মাংস।
হ্যাঁ, এটা কিন্তু কুরবানির মাংস।
অনেকদিন পরে মাসুদ গরু মাংস খেলো, খুবই সৌভাগ্য।
হ্যাঁ। এই খেয়ে দেখো কেমন হয়েছে।
আপু অনেক।
ঠিক আছে।
এটা হচ্ছে মুরগির রেজালা, এটা একটু কোরমা কোরমা টাইপ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একটু কোরমা কোরমা কোরমা
White.
কোরমা টাইপ।
কোরমা টাইপ করেছি আর কি।
এটা নিবা এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা খাই,
হ্যাঁ,
একটা ছোট রান দে, তুমি একটু
পরে আবার আপনাদের সাথে বসবো।
সালাদ, সালাদটা পরে দিস ভাই, ও এখানে রাখা পর্যন্ত।
কম খাও। দেশি মুরগি বোঝাই যাচ্ছে,
হ্যাঁ, দেশি মুরগি না, দেশি মুরগি।
যদিও মাসুদ ব্রয়লার মুরগি খেয়ে অভ্যস্ত।
না না না, আমি আমার বাসাতে ব্রয়লার মুরগি হয় না।
আচ্ছা,
হ্যাঁ, ব্রয়লার মুরগি।
না, আমার নিজেরই ব্রয়লারের ফার্ম আছে তো, এই কারণে।
না না, ব্রয়লার মুরগি অবশ্যই খাই।
এখানে এই যে ছোট ডিম, এটা কিসের ডিম?
এটা ঘোড়ার ডিম না মুরগির ডিম?
ও আচ্ছা, এটা মোরগের ডিম। ও সরি, মুরগির ডিম।
মুরগির ডিম। হ্যাঁ।
এটা খুব সুন্দর হয়েছে।
একটু দেন আমাকে,
ডিমও নিবা?
না না না, খাও।
নাহলে টেস্টটা আমরা বলতে হবে না সবাইকে।
না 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 না, খাও খাও খাও।
Live review হবে।
এই তুমি বড় প্লেট নাও না ভাইয়া।
একটা আইটেমও বলে না, একটা আইটেমও বলে
না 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 আপু, পরে তো আপনাদের সাথে বড় খাইতে
আচ্ছা,
না যে ও খায়
হবে।
এই যে তোমরা কাবাব কাবাব নাও।
না। এখানে কাবাব, এটা হাত দিয়ে দিলাম, সরি একটা হাত দিয়ে দিলাম।
হ্যাঁ, এই চামিচ আছে তো, অসুবিধা না। এটা হলো তোমার পটল ভাজি, আর এটা হলো আলু ভর্তা।
এটা পটল ভাজি,
আলু ভর্তা নিয়ে কিন্তু, বুঝছো।
হুম হুম।
আলু ভর্তা, আচার।
হ্যাঁ, আচার। হ্যাঁ,
আরো আছে।
একটু মিষ্টির কাছে যাই।
এই যে সালাদ আছে তো, বুঝছো। এই যে তুমি সালাদ বানিয়েছি, খুলো, এটা খুলো। এটা ওই জায়গাটা রাখা হবে।
জমি কই গেল?
এটা কিন্তু অন্য ধরনের সালাদ বানিয়েছি, বুঝছো।
ও আচ্ছা, এখানে মেয়োনিজ টেনিস দেওয়া আছে মানে সালাদ।
হ্যাঁ, মাইনাস টাইনাস দেওয়া আছে, অনেক কিছু আছে, খাইলে বুঝতে পারবা।
আপু আসো। আর এখানে হচ্ছে
এটা হলো তোমার, এটা হলো তোমার গুড়ের, গুড়
একটু সময় দেন। এটা কি? গুড়ের সেমাই।
গুড় নারিকেল,
দিয়ে, গুড় দিয়ে নারকেল দিয়ে সেমাই বানিয়েছি, বুঝছি। একটু আলাদা ধরনের টেস্ট, বুঝছো, আলাদা ধরনের লাগবে মনে হয়।
গুড় নারিকেলের সেমাই। আপু অনেক ভালোবাসা, তোমার এই ভাই বোনরা যে আসে তোমার বাসায় সবসময়, কেমন লাগে তোমার?
অবশ্যই ভালো লাগে। তোমরা আমাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, আমি তোমাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি।
ক্যামেরাতে
তোমরা যে আমার ডাকে আসো, এটা আমি আসলেই খুব ভালো লাগে আমার।
এবং আরো অনেক গেস্ট আসছে, সবাইকে দেখাবো,
আসছে।
On the way, on the way.
সবাই on the way.
সেটাই আর কি।
এই খাবার কিন্তু আমরা একটা খাবো না। তুমি আরো অনেক অনেক ভালো রান্না করা শেখো, ছোট মেয়ে, আরো বড় হও, আরো রান্না শেখো, দোয়া রইল।
ইনশাল্লাহ দোয়া করে আমি যেন আর বেশি বেশি করে রান্না করতে পারি।
বাই।